আলু ফুল ছাড়ছে আমার আলু বাগানে। সবাই অবাক যে আলুর ফুল আয় কিভাবে। এই যে আলুর ফুল, এই যে আলুর ফুল,
ফুলে কি ধরবো, আলু ধরবো না বেগুন?
কি আমরা দেখার অপেক্ষায় আছি ফুলের মাঝে কি আয়। এই যে ফুল, এই যে ফুল, আলুর ফুল এগুলা। এই যে আলুর ফুল প্রায়ই দেখা যায়, অনেক আলুর মাঝে ফুল আইছে। এটা নিয়ে মোটামুটি উৎসুক সবাই, এই ফুল নিয়ে গবেষণা চলে। এই যে আলুর ফুল, বাগান জুড়ে আলুর ফুল। এখানে কাঁচামরিচ আইছে, কাঁচামরিচ ফুল আইছে, কিছু কিছু কাঁচামরিচের গাছও। আলুর ফুল, আলু। যে টমেটো, টমেটো ফুল আইছে, টমেটো ধরে লিছে মোটামুটি আশা করা যায়। টমেটো, যারা মূলা, ডুগি সব আমার। এটি মাঝখানে হারাইলে পেঁয়াজের গাছ, পেঁয়াজ, ধনে পাতা।